আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশ সম্প্রতি সময়ে তুরস্কের তৈরি বায়রাক্টার TB2 drone কিনেছে। এই ড্রোনগুলো মূলত নজরদারি, সীমান্ত পর্যবেক্ষণ এবং সামরিক প্রস্তুতি বৃদ্ধির জন্য ব্যবহৃত হবে। তুরস্কের drone নির্মাতা প্রতিষ্ঠান বাইকার টেকনোলজি এর সঙ্গে বাংলাদেশের সমরাস্ত্র বাহিনীর একটি চুক্তি করেছে, যার আওতায় মোট ১২টি বায়রাক্টার টিবি drone কেনা হচ্ছে। এর মধ্যে ৬টি drone ইতোমধ্যে বাংলাদেশে এসে পৌঁছেছে এবং কার্যক্রমে যুক্ত হয়েছে। বায়রাক্টার TB2 ড্রোনের বৈশিষ্ট্যগুলোর মধ্যে রয়েছে দীর্ঘ সময় আকাশে অবস্থান করার ক্ষমতা, উচ্চ রেজুলেশনে ক্যামেরা দ্বারা নজরদারি, লেজার নিয়ন্ত্রিত বোমা ও নির্দিষ্ট লক্ষ্যে আঘাত আনার ক্ষমতা, দূর থেকে নিয়ন্ত্রণের মাধ্যমে পরিচালনা। এই ড্রোনগুলো বাংলাদেশের সামরিক বাহিনীর আধুনিকায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করা হচ্ছে। বিশেষ করে সীমান্ত নিরাপত্তা, দুর্যোগ ব্যবস্থাপনা এবং সমসাময়িক সামরিক কৌশলে এই ড্রোনগুলো কার্যকরী হবে। বাংলাদেশের আকাশপথে নতুন যুগের সূচনা। তুরস্কের তৈরি আধুনিক বায়রাক্টার TB2 drone এখন বাংলাদেশের সমরাস্ত্র বাহিনীর হাতে। Bayraktar TB2 drone যুদ্ধক্ষেত্রে আধুনিক কৌশলগত পরিবর্তন আনবে। বাংলাদেশের সীমান্ত পাহারা এবং নিরাপত্তা ব্যবস্থায় এটি বড় ভূমিকা রাখতে পারবে। বায়রাক্টার TB2 ড্রোনের হাত ধরে আধুনিক প্রযুক্তি নির্ভর প্রতিরক্ষা ব্যবস্থার দিকেও এক ধাপ এগিয়ে গেল বাংলাদেশ।
ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।